যদি রেদওয়ান স্যারের এই কোর্সটা করতাম তাহলে হয়তো আরো ভালো মার্ক পেতাম। কথাটা নিশ্চিত যে এটা হচ্ছে বাংলাদেশের ওয়ান অফ the best একটা কোর্স হতে যাচ্ছে। যখন একটা মার্কের জন্য তোমার যখন এ প্লাসটা মিস হয় অথবা দুই তিনটা মার্কের জন্য তুমি যখন ভালো একটা কলেজে চান্স পাবে না। আসসালামু আলাইকুম, আমি Junnurine Khan আপনাদের সঙ্গে রয়েছি রেদওয়ান্স মেথডের ফাইনাল রিভিশন প্রিমিয়াম ব্যাচে। আমি আছি হচ্ছে জীববিজ্ঞান এবং হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র নিয়ে। তো সো জীববিজ্ঞান এবং বাংলা দ্বিতীয় পত্র নিয়ে কোনো টেনশন নাই, কোনো প্যারা নাই, শুধু চিল হবে এবং চমৎকার একটা কোর্স আসতে আসতে যাচ্ছে। তোমরা আমাকে আমার ভিডিও যারা ইউটিউবে দেখেছো বা আমাকে যারা চেনো তোমরা জানো যে আমি কেমন পড়াই, তার চেয়ে আরো নতুন আঙ্গিকে আরো সুন্দরভাবে আমার ক্লাসগুলো তোমরা পাবা। সো এখন পর্যন্ত যারা আমাদের কোর্সে ভর্তি হও নাই তাদের আমি রিকোয়েস্ট করবো দ্রুত আমাদের কোর্সে ভর্তি হয়ে যাও। আর হচ্ছে যে আর একটা স্পেশাল কথা, তোমাদের রেদওয়ান স্যার তো আছেই, স্পেশাল একজন টিচার। তো সেই ক্ষেত্রে আমাদের দুইজন, এছাড়া আরো একজন ইংরেজি থাকবে এবং আরো একজন ম্যাথমেটিক্সের থাকবে। সো চমৎকার একটা কম্বিনেশন হতে যাচ্ছে। এই কথাটা নিশ্চিত যে এটা হচ্ছে বাংলাদেশের ওয়ান অফ the best একটা কোর্স হতে যাচ্ছে। এখনো যারা চিন্তা ভাবনা করছো, যারা এখনো একটু দ্বিধাদ্বন্দ্বে আছো যে ভর্তি হবা কিনা, তাদের জন্য বলতেছি আমাদের যে কোর্স ফিটা এটা কিন্তু খুব বেশি না, একেবারে খুবই কম ধরা হয়েছে অন্যান্য কোর্সগুলোর মতোই। তবে একটা স্পেশাল কথা যেটা, সেটা হচ্ছে যখন একটা মার্কের জন্য তোমার যখন এ প্লাসটা মিস হয় অথবা দুই তিনটা মার্কের জন্য তুমি যখন ভালো একটা কলেজে চান্স পাবে না, তখন কিন্তু মনের মধ্যে একটা আফসোস থাকবে, ইস যদি রেদওয়ান স্যারের এই কোর্সটা করতাম তাহলে হয়তো আরো ভালো মার্ক পেতাম। সো আফসোস না করে আমাদের কোর্সে যুক্ত হয়ে যাও, খুবই খুবই ভালো একটা রেজাল্ট হবে ইনশাল্লাহ, এবং তোমাদের সঙ্গে ভালো একটা সময় কাটবে। আল্লাহ যদি অশেষ রহমত করে তাহলে হচ্ছে আমরা এসএসসি 25 জয় করবো ইনশাআল্লাহ।